বাংলাদেশ থেকে চার হাজার কিলোমিটার দূরের দ্বীপ দেশ বাহরাইনের রাজধানী মানামায় বাংলাদেশ স্কুলে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল এসেছে। এবছর পরীক্ষায় অংশ নেয়া শিক্ষার্থীদের মধ্যে বেশিরভাগই কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে। তাই আনন্দে ভাসছেন শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা। এবছর মানামার বাংলাদেশ স্কুলে মোট পরীক্ষার্থী ছিল একচল্লিশ জন। এর মধ্যে পরীক্ষায় অংশ নিয়েছিল উনচল্লিশ জন এবং পাশ করেছে আটত্রিশ জন শিক্ষার্থী। পাশের হার দাঁড়িয়েছে সাতানব্বই দশমিক চার চার শতাংশ। বিজ্ঞান শাখা থেকে তিনজন এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে একজন সহ মোট চারজন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। স্কুলটি থেকে জিপিএ ফাইভ পাওয়াদের চারজনের মধ্যে একজন মোসাম্মদ ইভা মাইগ্রেশন কনসার্নকে জানিয়েছেন তার অনুভূতি। বলেছেন, তার ভালো ফলের পেছনে রয়েছে নিবিড় অধ্যবসায়।
আমি মূল কারণ হিসেবে দেখব আমার টিচাররা অনেক ভালো ছিল, তারা আমাকে অনেক হেল্প করছে সব সময়। আমার যখন বুঝতে সমস্যা হতো দেন ওরা আমাকে অনেক হেল্প করছে। আমি টিউশন পড়তাম, টিউশনের স্যার অনেক বেশি সাপোর্টিভ ছিল, ভালো ছিল। সে আমাকে সবসময় হেল্প করতো, সে অনেক ভালোভাবে পড়াইতো যেন আমি বুঝতে পারি। তো তার কারণে আমি আজ ভালো ফলাফল করতে পেরেছি। আমার আব্বু আম্মু আমাকে সবসময় সাপোর্ট করতো, সবসময় পাশে থাকতো।
ভালো ফলের কারণে মা বাবা, আত্মীয় স্বজন সকলেই খুশি, আনন্দিত তার স্কুলের শিক্ষকরাও।
আমরা সায়েন্স থেকে তিনজন এ প্লাস পেয়েছি আর কমার্স থেকে একজন পেয়েছি আলহামদুলিল্লাহ। বাকি সবাই অনেক ভালো করছে, এ পাইছে, এ মাইনাস পাইছে। আমার আম্মু সব থেকে বেশি খুশি হয়েছে, আমার আব্বু আম্মু সবাই অনেক খুশি, টিচাররাও অনেক খুশি হয়েছে, আমিও অনেক বেশি খুশি হয়েছি।
ইভা জানান, তিনি ভবিষ্যতে ডাক্তার হতে চান, তারই প্রস্তুতি নিতে শুরু করেছেন দেশে এসে। স্কুলের শিক্ষার্থীদের ভালো ফলাফলে অভিভাবক, স্কুলটির শিক্ষকরা সন্তুষ্টি প্রকাশ করেছেন। বাংলাদেশ দূতাবাসের বাহরাইনের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ারও কৃতি শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন। মানামার বাংলাদেশ স্কুলটি উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার পনেরো সাল থেকে এখান থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই স্কুলটি থেকে ধারাবাহিকভাবে ভালো ফলাফল অর্জন করছে শিক্ষার্থীরা। চলতি বছরের এই সাফল্য বাহরাইনে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির মধ্যে এক আনন্দের বার্তা বয়ে এনেছে।